বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন red colour Honda X Bullet bike, Honda X Bullet bike red colour. তো বাইকটি কীরকম কন্ডিশন, কীরকম কত কিলোমিটার রান করা বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলে, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমাদের পাশে থাকবেন। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। জি প্রথমে ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন Honda X Blade X Bullet red colour বাইকটা কিন্তু এই বাইকটা কিন্তু মাইলেজের সেরা, ফুল ফ্রেশ কন্ডিশন একটা বাইক। বাইক কিন্তু চালে খুব ফ্রেশ ফ্রেশনেস অবস্থায় লাগে। বাইক কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। বাইকের সামনে লুকটা প্রথমে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোথাও কোনো দাগ স্পট নাই। সামনে মাঠ ঘাট থেকে শুরু করে চাকার লুক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবার নতুনত্বের মতোই কিন্তু চাকা রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চাকাটি কিন্তু রয়েছে। এ পাশ থেকে ভিউয়ার্স এই বাইকটি পুরো লুকটি আপনাদের দেখায় এক নজরে। এ পাশ থেকে যদি ভিউয়ার্স এই বাইকটি পুরো লুক আপনাদের দেখায় প্রথমে, এই বাইকটি পুরো লুকটি দেখতে পাচ্ছেন। রেড কালার বাইকটা কিন্তু দুর্দান্ত বাইকের বাইক কিন্তু সেই ফ্রেশ রয়েছে বাইক, কোথাও কোনো দাগ স্পট নাই। প্রথমে ভিউয়ার্স এই বাইকটি এ পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখায় আপনাদের। এই পাশে থেকে টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কোথাও কোনো কিন্তু স্পট নাই, চুল পরিমাণ স্পট নাই দেখতে পাচ্ছেন। এবার ইঞ্জিন লুকটা আপনাদের দেখায় ভিউয়ার্স, ইঞ্জিনে কিন্তু হাত পড়ে না এখন পর্যন্ত ভিউয়ার্স, ইঞ্জিনে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স, ফ্রেশ দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশনটি। তো ভিউয়ার্স এ পাশে থেকে এই বাইকটি যদি আপনার সাইলেন্সার থেকে শুরু করে সাইলেন্সার, চাকার লুক দেখায়, পিছনের চাকা, পিছনের চাকাটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনের চাকার লুকটি। এ পাশে ভিউয়ার্স এই বাইকটির নাম্বার দেখায় আপনাদের। এই বাইকটি কিন্তু নাম্বার হচ্ছে বগুড়ার ডিজিটাল নাম্বার, দুই হাজার তেইশের মডেল ভিউয়ার্স, বাইক কিন্তু তেইশের মডেল। তো এই বাইকটি দিয়ে পাশে থেকে পুরো লুকটা আপনাদের দেখায় এক নজরে। এই পাশে থেকে পুরো লুকটা আপনাদের দেখায় ভিউয়ার্স, এই পাশে থেকে পুরো লুকটি দেখায়। টাঙ্কি লুকটি জুম করে আপনাদের দেখায় টাঙ্কিটি। এ পাশে কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। এ পাশে ইঞ্জিন লুকটা আপনাদের দেখায় ভিউয়ার্স, ইঞ্জিন লুকটি। আর হোন্ডা কোম্পানির বাইক কিন্তু মোটামুটি সবগুলো অনেক ভালো, মাইলেজে ভালো যায় ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের এখন মিটারটি দেখাই, এই মিটারটি কত কিলোমিটার রান করা রয়েছে। বাইকটি মিটারটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত কিলোমিটার রান করা রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি এখন আপনাদের যদি এই বাইকটি যদি ইঞ্জিন সাউন্ড শোনে আপনাদের ভিউয়ার্স, ইঞ্জিন সাউন্ড শুনতে পাচ্ছেন, খুব স্মুথলি কিন্তু ইঞ্জিন সাউন্ড ভিউয়ার্স।
তো আপনারা হয়তোবা ভিডিওর মাধ্যমে ভালোভাবে বুঝতে পারবেন না যে সাউন্ড কন্ডিশনটা কত স্মুথ সাউন্ড। তো আপনারা আমাদের শোরুমে এসে বাইকটা যদি ভালোভাবে দেখে এবং সাউন্ড কন্ডিশন দেখতে পারেন, তাহলে কিন্তু আরো এর থেকেও ভিডিওর থেকেও আপনাদের কাছে এটা সাউন্ডটা বেটার কোয়ালিটি মনে হবে ভিউয়ার্স। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিই আপনাদের, আমাদের শোরুমের ঠিকানা গাবতলী রোড, নারুলী সাফি ক্লিনিক সংলগ্ন, বগুড়া, বগুড়া সদর, বগুড়া। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসও করে থাকি ভিউয়ার্স, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি। যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস করে নিতে চাইলে অগ্রিম আমাদের দশ হাজার টাকা পেমেন্ট করলেই আমরা আপনাদের আমাদের বাইক আপনাদের কাছে পাঠিয়ে দিব। আর বাদ বাকি টাকা ওখানে দিয়ে আপনি বাইকটি কুরিয়ার সার্ভিস থেকে উঠায় নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।